শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরা এখন অনেকটাই ভালো আছি। আর মামামের পরীক্ষা হচ্ছে, তো সেই জন্য ভিডিও করতে পারছি না। তো ওর আজকে সারাদিন বৃষ্টি পড়ছে, তো ওর আজকে বায়না হলো খিচুড়ি খাবে। তো খিচুড়ি বানাতে জন্য চাল ডাল নিয়ে এসেছি, তো খিচুড়ি বানাবো। আর হ্যাঁ, তোমরা স্কিপ না করে ভিডিওটা দেখবে, মানে পুরো ভিডিওটা দেখবে। তো আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা like, comment, share and subscribe করে আমার এই ছোট্ট চ্যানেলটার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো সবাই মিলে। আর তোমাদের পাশে আমিও আছি, তোমরাও আমার পাশে থেকো। তো দেখো, চালটাকে প্রথমে ধুয়ে নিচ্ছি। আর হ্যাঁ, বৃষ্টির দিনে তোমরা কে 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 খিচুড়ি খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানাবে। তো আমাদের বাড়ির মধ্যে তো আমি অতটা পছন্দ করি না, মামা আর মামামের বাবা ওরা দুজন একটু খিচুড়ি খেতে খুব ভালোবাসে। আর হ্যাঁ, সত্যি কথা বলতে আমার মনটাও আজকে খুব খারাপ, জানো তো। আজকে রাখি পূর্ণিমা, তো আমার ভাই তো আন্দামানে থাকে, চলে গেছে, রাখি পরাতে পারলাম না, তো সেই জন্য একটু কষ্ট পেলাম। আর পেলে কী হবে, ওর তো কাজের সূত্রে ওখানে থাকে, তাই না? আর মাম্মামও কোনো ভাই বোন নেই, সেই জন্যে ও একা, সেই জন্যে ওরও খুব কষ্ট হচ্ছে। আজকের সারাটা দিন শুধু বলছে আমি কাকে রাখি পরাবো মা, আমাকে একটা দাদা বা ভাই, একটা ভাই কিনে এনে দাও। তো ও তো বোঝে না যে একটা ভাই কিনে এনে দাও। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। তো চালটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চালের মধ্যে মানে তোমার কিছু মানে ময়লা ছিল, কাকড় টাইপের, তো সেগুলো বেছে পরিষ্কার করলাম, করে এদিকে ভাত মানে চালটা বসিয়ে দিয়েছি আর ডালটা ভেজে নিচ্ছি। তো ডালটা একটু ভালো করে ভেজে আর ওতে দিয়ে দেবো। মানে ডালটা না ভালো করে না ভাজলে না খিচুড়িটা ভালো লাগে না খেতে। তো এই দেখো, কথা বলতে বলতে আমার ডাল ভাজা হয়ে গেছে। তো আমি এই ডালটা ভেজে নিয়েছি, মানে খুব যে কড়া করে ভেজেছি না, হালকা করেই ভেজেছি, দেখতে পাচ্ছ। এবার দিয়ে দেবো ওতে। আর এই আলুগুলো কেটে নিয়েছিলাম, তো এগুলো ভাজা হয়ে গেছে। এই আলুগুলো দিয়ে দেবো মানে খিচুড়ির সাথে। তো খিচুড়িতে কোনো সবজি পড়বে না, তো একটু আলু পড়লে ভালো লাগবে, তাই না? সেই জন্য আলু দিয়ে দিচ্ছি একটু, যাতে খিচুড়িটা মানে ভালো লাগে। আর গোবিন্দভোগ চাল দিয়ে আর মুগ ডাল দিয়ে খিচুড়ি বানালে আমি একটু খাই, মানে এইটা আমার ভালো লাগে। তো অল্পই খাই সত্যি কথা, কেননা আমি একটু ভাত প্রিয়, মানে আমার কিছু দিতে হবে না, আমার একটু ভাত হোক একটু তরকারি দাও, ওতেই মানে আমি খুব খুশি। তো বৃষ্টির দিনে তো মেয়ে বায়না করেছে, সেই জন্যই বানাতে হবে। আর খিচুড়ি যে খুব যে খারাপ লাগে তা নয়, অনেকে খুব ভালোবাসে।
তো দেখো বলতে বলতে আমার খিচুড়ি হয়ে গেছে। আর এখানে একটা মশলা মানে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা এগুলো ভেজে আর ওতে দিয়ে দেবো। আর ওতে দিয়ে একটু ঘি আর একটু গরম মশলা দিয়ে ব্যাস নামিয়ে নেবো। আমার খিচুড়ি পুরো রেডি। তো এর সঙ্গে দেখি খাওয়ার জন্যে আর কি ভাজাভুজি করি, এখনও ঠিক করিনি। তো এখন তো সন্ধ্যাবেলা, তো ভাবলাম দেখি কি করি, হয়তো ডিম ভাজা করে নেবো রাত্রে খাওয়ার সময়। আর আর কিছু করতে ভালো লাগছে না, ব্যাস এইটুকুই। আপু কেমন আছে?
হেভি হচ্ছে, দাঁড়া একটু খেয়ে নিই আগে। দারুণ।
হ্যালো,
আমার রাখি দেখো বন্ধুরা।
তুই ভালো আছিস? কেন সমস্যা হচ্ছে আবার কিছু নাকি শুনছিলাম?
পছন্দ পছন্দ।